আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। তোমাদের পিতামাতা দুজন কিংবা একজন যখন বার্ধক্য উপনীত হয়ে যাবে তখন তোমরা তাদেরকে উফি উহ শব্দ পর্যন্ত করিও না। ওয়ালা তানহারহুমা, পিতা মাতাকে ধমক দিও না। ওয়াকুল লাহুমা কাওলান কারিমা, বরং পিতা মাতার সঙ্গে কমল আচরণ করো। যেই কথা বললে পিতা মাতা খুশি হয়, যেই কথা বললে পিতা মাতা আনন্দ পায়, সেই কথাবার্তা বলো। তোমরা পিতা মাতাকে উ শব্দ পর্যন্ত করিও না। যুবক ভাই, তোমাকে আমি কি দিয়ে বুঝাই পিতা মাতা কত একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নিয়ামত। যার পিতা মাতা নেই সেই বোঝে যে পিতা মাতা হারানো কত কষ্ট, কত বেদনা। আজকে তুমি আমি পিতা মাতাকে পেয়েছি, পিতা মাতা বেঁচে আছে, সেজন্য আপনি আমি পিতা মাতাকে মূল্যায়ন করতে পারছি না। যেদিন আপনার পিতা মাতা থাকবে না সেদিন বুঝবেন যে পিতা মাতার কত গুরুত্ব, কত মর্যাদা। আজকে আপনার স্ত্রী হয়েছে, আপনার শ্বশুর শাশুড়ি জীবিত আছে, এজন্য আপনার কাছে আপনার পিতা মাতায় ভারী মনে হয়। যেদিন আপনার পিতা মাতা থাকবে না দুনিয়াতে সেদিন বুঝবেন যে পিতা মাতা কত গুরুত্ব, কত মর্যাদা। আজকে আপনার ডান হাত আছে, আজকে আপনার বাম হাত আছে, সেজন্য আপনি ডান হাত বাম হাতের কত একটা মর্যাদা এটা বুঝবেন না। যেদিন আপনার ডান হাত থাকবে না, যেদিন আপনার বাম হাত থাকবে না, সেদিন বুঝবেন যে ডান হাত বাম হাত না থাকার কত যন্ত্রণা, কত বেদনা। আজকে আপনার আমার দুটি চক্ষু আছে, এই চক্ষুটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কত একটা নিয়ামত, কত একটা গিফট, এটা আপনি আমি তখনই বুঝবো যখন আপনার আমার চক্ষু থাকবে না। কথা ঠিক কিনা? তাই পিতা মাতা অনেক।